আসসালামু আলাইকুম ভাই, আপনার এটা কি রে ভাই এত সুন্দর
শরবত।
শরবত? শরবতে কোন স্টাইল?
ওই যে এগুলো আপনি মিক্সার, এটার মধ্যে আছে বেলের শরবত।
বেলের শরবত।
জি
এটা কি শরবত?
জি
এখনো তো বিশ্বাস হচ্ছে না। তো শরবতে এত কিছু?
শরবত। জি
আপনার বাড়ি কোথায়?
বাতিটা দে সুমন। লাইনের সমস্যা তো।
এগুলোর মধ্যে কি?
শরবতের মশলা।
এগুলোর মধ্যে কি একটু দেখান তো, কি এটা? কি মশলা?
আছে তালদানা,
তালদানা। আচ্ছা, এটা
শিলাজিৎ, শিলাজিৎ
এটা কি? সিলামুত,
জুস,
শিলাঘুত, কি নাম? আর এটা ইসুপ গুল ভুসি।
ইসবগুল। হুম,
আচ্ছা, এটা
এর মধ্যে পানি,
এর মধ্যে পানি।
এটার মধ্যে পানি, আর এটার মধ্যে বেল।
আর এটা দেখি,
ও এটার মধ্যে ওই যে এই আইটেমগুলো আর কি, বেল টেল।
ওয়াও, মশলা।
জি,
আর ওটা
ওটা খালি আপাতত, খালি কিছু নাই
এটার মধ্যে খালি। আর ওইটা
এটার মধ্যে, কোনো খালি
এটাও খালি।
না, এটার মধ্যে আছে
কি আছে এটার মধ্যে? তোকমা। আচ্ছা, আর এটার মধ্যে পানি।
জি।
এত সুন্দর, আপনি এই কনসেপ্টটা কোথায় পাইছেন বলেন তো?
আমার এক বড় ভাই করে, আমার কাছ থেকে শিখছি।
কোথায় করে বড় ভাই এইভাবে এই স্টাইলে?
বাসমাল বাজার। জি, ঢাকার থেকে।
এগুলা কিনছেন কোথা থেকে? ঢাকা থেকে কিনছেন। আপনার বাড়ি কোথায়? এইখানেই।
মিতার, জি মিতারকান্দি।
নাম কি আপনার?
সুমন।
আপনি আগে কি করতেন?
আগে কাজই করতাম,
কি কাজ করতেন?
ওই ভ্যান গাড়ি চালাইতাম।
ভ্যান গাড়ি চালাইতেন। তো তারপরে এই যে এত সুন্দর একটা ব্যবসার আইডিয়া করে যে আপনি যে এই আলো সবগুলোই চলে,
হুম, সবগুলোই চলে।
কতদিন এই ব্যবসা শুরু করছেন?
এই চার পাঁচ দিন হইব।
মাত্র চার পাঁচ দিন।
জি
আলহামদুলিল্লাহ, আপনি নতুন উদ্যোক্তা, তাই তো?
জি,
আপনি এই পাঁচ দিনে কয় টাকা ইনকাম করছেন?
পাঁচ দিনে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। কেমন রেসপন্স পাচ্ছেন এই প্রত্যন্ত এলাকায়, এই অঞ্চলে যে আপনি এই কাজ করতেছেন
অন্ত শীত সিজন একটু কম, মানে গরমের সিজন আশা করি একটু ভালোই হইব।
এই গরমের সিজনে? তারপরেও আপনি পাঁচ দিনে পাঁচ হাজার টাকা সেল করে ফেলছেন না লাভ করে ফেলছেন?
জি না, সেল করছি।
সেল করছেন। কিভাবে বিক্রি করেন?
ওই যে গ্লাস, দশ টাকা গ্লাস।
দশ টাকা গ্লাস। এই মানে প্রতিটা বাড়ি বাড়ি যান আপনি
না, আমি এই বাজারে, বাড়ি বাড়ি বাজার, থানার সামনে আর কি, থানার থানার মোড় করি।
বাজারে? আচ্ছা, আপনার বয়স কত এখন?
উম চব্বিশ।
চব্বিশ। এদিকে আসেন তো। চব্বিশ বছর মাত্র?
জি, জি।
এদিকে আসেন, এখানে। আচ্ছা, আপনি আগে ভ্যান গাড়ি চালাইতেন, তার আগে কি করতেন?
তার আগে কিছু করছি না।
কিছুই করেন নাই। বিয়ে করছেন?
না।
বিয়েও করেন নাই।
না।
আচ্ছা, এখন এই যে এই টাকা ইনকাম করে কা- কোথায় দেন? ফ্যামিলিতে?
জি, ফ্যামিলিতে।
কে কে আছে ফ্যামিলিতে?
মা আছে, ভাই আছে, বাবা আছে।
বাবা কি করে?
কিছু করে না।
কিছু করে না। আপনি সংসার চালান?
জি। না, আমার বড় ভাই আছে।
আপনার বড় ভাই আছে। তো আপনি নতুন ব্যবসা শুরু করছেন।
জি, আমি নতুন করছি শুরু।
আচ্ছা, আহ, উম, আজান দিবে একটু পরে। দ্রুত বলেন তো, এই যে আপনি তো চুরি চামারি করতেছেন না বা বাজে কাজ করতেছেন না, আপনি যে ব্যবসা করে খাচ্ছেন, আপনি আপনার জীবনে আপনি কি সুখী?
জি। জি। হুম, অনেক সুখী।
শুকরিয়া আল্লাহর কাছে।
জি, শুকরিয়া। আশা করি সবাই আমার লাগে দোয়া করলে আরো ভালো হইব।
হ্যাঁ, কিন্তু আপনি আপনার জীবন নিয়ে তাহলে এই যে প- পরিশ্রম করে খাচ্ছেন, যে এটার জন্য আপনি সুখী?
অনেক সুখী।
আপনি জীবনে আহ, কোনো আফসোস নেই, কোনো চাওয়া পাওয়া নেই?
না, কোনো না, কোনো চাওয়া পাওয়া না, কোনো চাওয়া পাওয়া নেই।
হ্যাঁ, কোনো চাওয়া পাওয়া নেই।
না।
আহ, একটু হাসি দেন তো, এই মাগরিবের আগে একটু সুন্দর করে হাসি দেন, সুখীর হাসি দেন। গুড। যান, আপনি চলে যান।